হ্যালো বন্ধু, Chatro Bondhu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার পাশ্চাত্য দর্শনের প্রথম অধ্যায় দর্শনের স্বরূপ ও শাখা সমূহ থেকে গুরুত্বপূর্ণ ছত্রিশটি কোয়েশ্চেন আলোচনা করব। ও এই কোয়েশ্চেনগুলি তোমরা তাড়াতাড়ি তৈরি করে নিও, আশা করি এগুলি থেকেই তোমরা পরীক্ষাতে পেয়ে যাবে। চলো তাহলে শুরু করা যায়। আধুনিক দর্শনের জনক হলেন দেকার্ত। ড্যাশ এর মতে দর্শন হলো জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান ও তার সমালোচনা। কান্ট ড্যাশ এর মতে অধিবিদ্যা অর্থহীন in air R metaphysics, ethics, epistemology, ethics of logic. এখানে উত্তর হবে এটা। পাঁচে গ্রিক শব্দ ফিলোস এর অর্থ হলো অনুরাগ। মানুষের আচার আচরণ বা ব্যক্তির চরিত্র সম্পর্কীয় বিজ্ঞান হলো নীতিবিজ্ঞান। সংশয় থেকে দর্শনের উৎপত্তি কোন দর্শনে এই কথা বলেছেন দেকার্ত। দর্শনের যে শাখা যুক্তির বৈধতা অবৈধতা ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় তার নাম তর্কবিদ্যা। ড্যাশ এর মতে বিস্ময় দর্শনের জনক প্লেটো। দর্শন হলো ভাষা সমালোচনা, এই কথাটি এই এই উক্তিটি হলো এয়ারের। এ ক্রিটিক অফ পিওর রিজন বইটি কার লেখা? কান্টের লেখা। গ্রিক শব্দ সোফিয়া শব্দের অর্থ হলো জ্ঞান। অ্যান্ড ড্যাশ এর ড্যাশ হলো চিন্তা সম্বন্ধীয় বিজ্ঞান। যুক্তিবিদ্যা। দর্শন হলো বিশ্ব সম্বন্ধে সম্পূর্ণ ঐক্যবদ্ধ জ্ঞান, একথা বলেছেন স্পেন্সার। আর সমাজ দর্শন হলো সমাজ দর্শন হলো দর্শন ও সমাজ বিজ্ঞানের মিলনস্থল, এই কথা বলেছেন গিসবার্গ। আর ফিলোসফি শব্দটি প্রথম ব্যবহার করে পিথাগোরাস। অধিবিদ্যা প্রথম দর্শন আখ্যা দিয়েছিলেন এন অ্যারিস্টটল। দর্শন হলো বস্তুর মূল স্বরূপের এর জ্ঞান বলেছেন প্লেটো। নিচের কোন চিত্রটি মানব জীবনের তিনটি পরম আদর্শকে নির্দেশ করে? এখানে উত্তর হবে ডিএটা, সত্যম শিবম সুন্দরম। An Essay Concerning Human Understanding গ্রন্থটি কার লেখা? লকের লেখা। যুক্তিবিদ্যা আলোচ্য ও বিষয় হলো অনুমান। অধিবিদ্যা আলোচ্য বিষয় হলো পরমার্থ। ও ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ। দর্শনের দৃষ্টিভঙ্গি হলো ও সমন্বীয়। ও দর্শনের যে শাখায় জ্ঞানের স্বরূপ ও উৎস সম্পর্কে আলোচনা করে তার নাম কি? তার নাম হলো জ্ঞানবিদ্যা। এ সিস্টেম অফ লজিক গ্রন্থের রচয়িতা ইন্ট্রোডাকশন অফ লজিক গ্রন্থের রচয়িতা ইন্ট্রোডাকশন অফ এথিক্স গ্রন্থের রচয়িতা। এখানে উত্তর হবে সিএটা। এথিক্স শব্দটি উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ ড্যাশ থেকে, যার অর্থ ড্যাশ এথস থেকে, আর যার অর্থ চরিত্র। ও বাংলা দর্শন সম্পর্কিত আধুনিক আলোচনার প্রবক্তা হলেন এন ম্যাকিয়াভেলি। দর্শন হলো সকল বৈজ্ঞানিক জ্ঞানের সমষ্টি, একথা বলেছে পলসন।
দর্শন ও অধিবিদ্যা অভিন্ন বলেছেন সকলেই। The Republic গ্রন্থটি ড্যাশ এর লেখা। প্লেটোর লেখা একটি কাজের ভালত্ব মন্দত্ব দর্শনের যে শাখায় বিচার করা হয় তা হল নীতিবিদ্যা। নীতিবিদ্যা মানুষের কোন ধরনের আচরণের নৈতিক বিচার করে? ঐচ্ছিক ক্রিয়া। দর্শনের পদ্ধতি হল বিচারমূলক। বস্তুর প্রকৃত স্বরূপ ও সত্তা নিয়ে দর্শনের যে শাখায় আলোচনা করা হয় তাকে বলা হয় অধিবিদ্যা। বিবৃতি এ, নীতিবিদ্যা এক আদর্শনিষ্ঠ বিজ্ঞান। বিবৃতি বি, নীতিবিদ্যা এক আদর্শের মাপকাঠিতে মানুষের আচরণ কীরকম হওয়া উচিত তা নির্ণয় করে। এখানে উত্তর হবে ডি, বিবৃতি এ ও বিবৃতি বি উভয়ই সত্য। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।